আমি ফেসে যাই তোমার।
তুফান সিনেমায় শাকিব খান ও মাসুমা রহমান নাবিলাকে কতটা রোমান্টিকভাবে উপস্থাপন করা হয়েছে, এই গানটি তার জলযন্ত্র প্রমাণ। বর্তমান সময়ে অনেক নায়ক নায়িকা এত রোমান্টিকভাবে বড় পর্দায় নিজেকে উপস্থাপন করতে পারেননি। হাবিবের কণ্ঠে অপরূপ সুন্দর রোমান্টিক গানকে পূর্ণতা দিয়েছে শাকিব খান ও মাসুমা রহমান নাবিলা। আর নয়, এখানে তারা দুজনই এতটাই রোমান্টিকভাবে বড় পর্দায় নিজেদেরকে উজাড় করে দিয়েছে যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আর চোখ বন্ধ করে বলতে পারেন, তুফান সিনেমার এই গানটি বছরের সেরা রোমান্টিক গান। আর নয়, আমি ফেঁসে যাই মুগ্ধতার সন্দেহের পাশাপাশি ভিন্নধর্মী হাবিবের কণ্ঠে শাকিব খান ও কেমিস্ট্রি বড় পর্দায় দেখার মতো ছিল। একজন প্রেমিক প্রেমিকা কিভাবে নিজেদেরকে উজাড় করে ভালোবাসতে পারে, একজন ছেলের প্রেমের সম্পর্ক কতটা গভীরভাবে কতটা সুন্দরভাবে বড় পর্দায় উপস্থাপন।